আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশের ক্লিক ডে সম্পর্কে বেশ কিছু আলোচনা করব, কারণ দুই হাজার পঁচিশের ক্লিক ডে নিয়ে অনেকেরই এখন বর্তমানে প্রশ্ন আসতেছে যে ভাই দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের স্পন্সর এগ্রিকালচার যে ক্লিক ডে হওয়ার কথা ছিল, পাঁচই ফেব্রুয়ারি স্পন্সরের ক্লিক ডে পরিবর্তন হয়েছে কিনা, মানে বুঝি না এই সমস্ত প্রশ্ন আপনারা কেন করেন। যদি কোথা থেকে আপনারা এরকম নিউজ পাইতেন যে না পরিবর্তন হয়েছে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারতেন। এখনো পর্যন্ত আমি দেখি নাই কোনো জায়গায় পরিবর্তন হয়েছে এরকম কোনো নিউজ দিছে, বা এমন কোনো ভ্লগার ভাইয়েরা এমন কোনো আপডেট দিছে, কোনো কিছুই না। আন্তাজে আপনাদের প্রশ্ন ভাই, অনেকে মেসেঞ্জারে কল দিয়ে প্রশ্ন। আবার এই বছর আমি তো ভাই কোনো কিছু গোপন ভাবে করি না, আমি যা করি সবাই জানাই করি, কারণ যারা দুই নাম্বারই করে তারা গোপনে করে, আমি সবসময় জানাই করি। এই যে পিছনের বছরগুলোতে আমি কিন্তু মোটামুটি বেশ কিছু আবেদন করছি, অনেকের নুলস্থা হয়েছে, অনেকের গেছে, অনেকে আটকা খেয়ে গেছে। কিন্তু এই বছর মানে এই যে আমরা বাঙালিরা, আসলে আমি সবার ক্ষেত্রে বলি না, আমি আমি নিজেও বাঙালি, মানে আমাদের কথার কাজের সাথে মিল থাকে না, যার কারণে এই যে ইতালি ভিসা আবেদন করা একদম বন্ধ করে দিছি। তারপরও এই বছর দেশে ছিলাম, প্রচুর ভাই ব্রাদারের অনুরোধে প্রায় আট নয়টা কাগজ আবেদন করছি, তাও অনেক ঝাই ঝামেলা পোহাইতে হয়েছে এই বছর। ভাই এই বছর আবেদন করাটা যে কত ধরনের প্যারা সইতে হয়েছে যারা করছে তারা জানে, কারণ যারা করছে বলতে আপনি পাসপোর্ট দিয়ে দিয়েছেন, আপনি না, যে আপনার জন্য আবেদন করছে তারা জানে যে এই বছর কতটা ঝামেলা পোহাইতে হয়েছে। হ্যাঁ, তো তারপরও এই বছর দেশে থাকার কারণে অনেকের অনুরোধে অনেকে সেই মনে করেন রাঙ্গামাটি থেকে, নীলফামারী থেকে, সিলেট থেকে ভাই মাদারপুরে এসে ভাই আমার একটা কাগজ আবেদন করতে হবে, কিছু করার নাই ভাই, এটা আপনার ক্ষেত্রেও যদি হয় আপনিও করবেন। তো যাই হোক, এই যে সাত আট নয়টা কাগজ এই বছর আবেদন করছি, এদের সম্পর্কেও আজকে আমার ভিডিওটা যদি আপনারা দেখেন, আমার প্রবাস থেকে হয়তো বা দুইজন ভাই আবেদন করছেন এবং দেশে যে পাঁচ সাতজন আছেন, একটু মনোযোগ সহকারে কথা শুনবেন। এবং আপনারা যারা ইতালি ভিসা অন্য অন্য আপনার ভাই বেরাদার, বন্ধু বান্ধব, আপনার এজেন্সি বা ট্রাভেলস এর মাধ্যমে আবেদন করছেন, আপনারা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর সাথে আপনাদের যে প্রশ্ন ছিল ক্লিক ডে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা ক্লিক ডে আবেদন করার পরে কতদিন পর রিসিভতা আসতে পারে, কতদিন পর আপনার নুলস্থা আসতে পারে, বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতি ঠিক হবে কিনা, টোটাল বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি বড় হলেও মনোযোগ সহকারে শুনবেন। আশা করি নতুন যারা ইতালি ভিসা আবেদন করবেন সবাই আশা করি আজকের ভিডিও তারা কিছুটা হলেও নিয়ে নিতে পারবেন। এবং যারা পিছনে আবেদন করছেন ভুক্তভোগী বাইরে আছেন, আপনাদের কাছে ভাই মানে দুঃখিত যে আপনাদের কোনো বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব না। আজকের ভিডিওতে শুধুমাত্র নতুন যারা প্রশ্ন করতেছেন তাদের জন্য। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই এখনই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকলের চোখে আমার ভিডিওটা পড়ে এবং কিছুটা ইনফরমেশন তারা নিতে পারে। প্রথমত যে বিষয়টা ভাই, ক্লিক ডে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এখনো পর্যন্ত ক্লিক ডে পরিবর্তন হওয়ার কোনো ধরনের কোনো কথাবার্তা কোনো জায়গা থেকে আসেনি। সো ক্লিক ডে যেই তারিখ আছে এখনো পর্যন্ত সেই তারিখ মোতাবেকই ক্লিক ডে হবে। আর ক্লিক ডেতে আবেদন করার জন্য নতুন করে কেউ কিন্তু আবেদন করতে পারবে না, এই কথাটা আমি ডিসেম্বর নভেম্বরের তিরিশ তারিখের পর থেকেই বলে আসতেছি। তারপরও আপনারা ইনবক্সে একই কথা প্রশ্ন, কল দিয়ে একই কথা প্রশ্ন করেন।
ক্লিক ডেতে আবেদন করার জন্য নভেম্বরের একই এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, মানে নভেম্বর মাসের দুই হাজার চব্বিশের একই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত যারা ফর্ম পূরণ করছেন তারাই দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের ক্লিক ডেতে আবেদন করতে পারবেন। তার বাহিরে যদি কেউ আপনাদেরকে বুঝ দেয় এমুক ভাবে অমুক ভাবে, পার্সোনাল কোম্পানি, আমার মালিকের কোম্পানি, আমার ভাই প্রাইভেট ভাবে, সবকিছু দুই নাম্বারই ধান্দাবাজি কথা, স্পষ্ট কথা। একই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত যদি কেউ ফর্ম পূরণ করতে পারছেন করতে পারছেন এই পর্যন্ত, এর বাইরে কেউ আর করতে পারেন নাই। আপনাদের থেকে হয়তো বা আপনাদের এজেন্সিরা দুই নম্বর করে টাকা পয়সা খাইছে। এই বিষয়গুলো নিয়ে কেউ ফোন দিয়ে আর প্রশ্ন করবেন না, স্পষ্ট কথা ভিডিওতেই বলে দিলাম। কোনোভাবেই পারবে না কোনো প্রাইভেট কোম্পানি এইটা ওটা অমুক তমুক বুঝ দেবে, কোনোভাবে না। দুই নম্বর কথা, যারা ফর্ম পূরণ করছে তাদের আবেদন ফেব্রুয়ারি মাসের ক্লিক, ফেব্রুয়ারি মাসের যে তারিখ আছে ওই তারিখ অনুযায়ী এখনো পর্যন্ত ক্লিক ডেট ডেট যদি পরিবর্তন হয় কোনো কারণে সেটা আপনারা আপডেট জানতে পারবেন এবং সবাই ভিডিওর মাধ্যমে জানাবে। অযথা অগ্রিম ভাই হবে কিনা, হতে পারে কিনা, ভবিষ্যৎ কেউ জানে না, সবাইকে সবাই বিরক্ত করতেছেন, এইগুলা কি? আমি পার্সোনালি মানে আমি তো ভাই বুঝি, এই যে তিনটা বছর যাবত ইতালি ভিসা নিয়ে কাজ করতে করতে যে চুল ফালাই দিছি, চুল পড়ে গেছে। আমাদের বাঙালিদের কাজ করা যে কতটা কষ্টকর এটা ভাই যারা না করছে তারা বুঝবে না। মানে আমাদের মানে আমরা কেমন মন মানসিকতার মানুষ এগুলো বোঝার বাইরে। আমি পার্সোনালি আমি আমি আমার কথা বলি, এই যে এই বছর যে আট নয়টা ফাইল নিছি না, এদের কথাই বলি। এই যে তিন চার দিন যাবত এত পরিমাণে বিরক্ত করতেছে, আমি এইগুলো আসলে আপনারা কষ্ট নেবেন না, যারাই আবেদন করছেন আমার মাধ্যমে বা আমার যে তিন চার দিন যাবত ফোন দিতেছেন কেউ কষ্ট নেবেন না পার্সোনাল। আমি আপনাদেরকে আসলে ফোনের মাধ্যমে বলতে পারি না বা ভয়েসের মাধ্যমে আপনাদের এই কথাগুলো বলতে পারি না, যার কারণে আমি আজকে ভিডিওর মাধ্যমে বললাম আপনাদের সাথে যারা সাথে যাতে আরো দুই চার হাজার যারা আবেদন করছে তারাও যাতে এই বিষয়গুলো একটু সতর্ক হয়। ক্লিক ডে ডেট আরো কতদিন বাকি আছে? আরো প্রায় ছয় দিনের মতো বাকি আছে বা পাঁচ দিনের মতো বাকি আছে, ফেব্রুয়ারি পাঁচ তারিখ। এখনই ফোন দিয়ে ভাই আপডেট আছে কোনো? ভাই কোনো আপডেট মানে ক্লিক ডেতে আবেদন করার পরও তো কোনো আপডেট আসে না। আবেদন করার পরে উকিলরা ব্যস্ত থাকে, সব মিলে জেলায় রিসিভতা হাতে আসতেও পনেরো বিশ দিন চলে যায়। আবেদন করার সাথে সাথেই রিসিভতা যে আবেদন করে সে পেয়ে যায়। আবেদন তো ভাই উকিলরা করে, উকিলরা নিজেরাও হাত দিয়া করে না, উকিলরা আবার তাদের বিভিন্ন কাপ অফিসে সেট করে দেয়, তারা আবেদন করে। আবেদন করার পরে ওইগুলো গুছগাছ করে একটা অফিসে তো আর একটা দুটো ফাইল আবেদন করে না, শত শত ফাইল আবেদন করে। ওই ফাইলগুলো আবেদন করার পরে তারা কার কোন কাগজ সেটা রেডি করে, তারপরে যার যার কাগজ তারে দেয়, তারপরে উকিল উকিল আবার শত শত আবেদন করে, উকিল আবার কার কোনটা কার কোন এজেন্সির কার রিসিভতা তার কাছে পাঠায়। তার মানে এক কথা আবেদন করার পরে রিসিভতা আনতে আনতে এক মাস চলে যায় হিসাবে। আর সেখানে এখনো পর্যন্ত ক্লিক সময় আসে নাই। মানে কালকে রাত বারোটা বাজে আমাকে ফোন দিয়া বলে ভাই কোনো আপডেট আছে কিনা।
বলেন বাঙালিদের কাজ কারা করবে? এই যে এই বছর দেখছেন না, আবেদন করার কোনো লোক পান নাই। আমার কাছে অনেকে এসে ফিরে গেছেন, যাদের কথাটা আমার কাছে ভালো লাগছে একান্ত ব্যক্তিগত তাদের গুলো মানে নিছি। তারপরও ভাই, তারপরও দেখবেন এদের মধ্যে ঝামেলা হবে দুই একটা, আমি সবারই বলি না, হবেই হবে। এই যে আমি একটা কথা এখন বলতে মানে বাধ্য হচ্ছি, আমাদের এই ইতালি ভিসা সম্পর্কে সবচেয়ে বেশি মানে লাইগা পড়া ছিল আমাদের না, যাই হোক একজন সিনিয়র ভাই, আমি নাম বলবো না, সে মানে যাই হোক ধরেন আমার ব্যাপারেও তার কাছে যদি কোনো বিচার যেত সে সেটা নিয়ে অনলাইনে হাইলাইট হতো। তো যাই হোক অনেকের অনুরোধে উনিও হয়তোবা দুই একটা আবেদন করছে, কারণ ভাই মানুষ যেভাবে অনুরোধ করে এগুলো ভাই আপনারা বুঝাইতে পারবেন না। আমি এখন বলি, কুমিল্লা থেকে এক ভাই আইসা চিকন চিকন কারণ ভাই কান্নাকাটি করছে ভাই আবেদন করার জন্য। আমি দেখছি ভাই তার অবস্থা ভালো না, কান্নাকাটি করছে, কি করবো, তারপরে ভাই নিতে বাধ্য হয়েছি। আমি নামই বলে দিলাম সোহেল ভাই, কান্নাকাটি করছে কুমিল্লা থেকে আইসা, তারপরে তার ফাইল নিতে আমি বাধ্য হয়েছি। এখন এই লোকটা যদি মনে করেন আবার কিছুদিন পরে উল্টাপাল্টা কথা বলে তখন কেমন লাগবে? ওই যে আমাদের রোম শহরের এক সিনিয়র ভাই এই বিষয়গুলো নিয়ে খুবই সেন্সিটিভ ছিল, হয়তোবা কারো অনুরোধে দুই একটা আবেদন করছে ইতালি ভিসা। আবেদন করার পরে এখন বুঝতে পারছে যে আসলে আবেদন করার যন্ত্রণাটা কি, একটা মানুষ একটা মানুষের উপকার করলে যে কতটুকু তার ক্ষতি করে এটার এটা পাইছে এখন। আমি মনে করি ভাই অন্তত এতটুকু বুঝতে পারছে, এখন অন্তত বুঝতে পারছে যে এই যে যারা ইতালি ভিসা আবেদন করে তারা যে কতটা যন্ত্রণার ভিতরে থাকে, তারা যে কতটা মিথ্যা অপবাদ পায়। আমার কথায় ভাই কেউ কষ্ট পাবেন না ভাই, আমি ক্ষমার দৃষ্টিতে চাচ্ছি। আমার মাধ্যমে এই বছর যে আট নয়টা ফাইল আপনারা তো জানেন যারাই আবেদন করছেন, অন্তত আমি আপনাদের কাছে, আপনাদেরকে না, যারাই যার মাধ্যমে আবেদন করছেন না কেন, কোনো ধরনের যার মাধ্যমে ফাইল দিচ্ছেন কোনো ধরনের বিরক্ত করবেন না, কোনো মেসেজ দেওয়ার দরকার নেই ভাই। আপনার কাজ না তার, তার কাজ অন্য না। আমি আমার কথা বলি, আমার কাজ নেই, আমার দেশে শোরুমের কাজ চলতেছে। এই যে কিছুদিন আগে আসলাম, দেখলেন পনেরো দিনের জন্য গেছিলাম, যাই কিছুদিন থাইকা এসে পড়ছি। আবার এই যে এখন দেশে আসছি, দেশে আমার শোরুমের কাজ চলতেছে। এখানে মনে করেন ভাই রাত দিন কাজ করে এই সময় পাই না, আপনাদের এইগুলো নিয়ে পড়ে থাকবো। আপনাদের এটা কি কোনো কাজ? একটা ফাইল দিছেন, উকিলের কাছে পাঠাই দিছি, তার কাজ হবে আমারা জানাবে। আমি উকিলের কাছে ফাইল পাঠাই দিছি, উকিল আবেদন করবে, আবেদনের পর আমার কাছে রিসিভ হতে আসলে অটোমেটিকলি আমি আপনারা দিয়ে দিব। আপনার নুলস্থা হইলে আপনার পিছনে আমি ঘুরবো, ভাই নুলস্থা নেন, টাকা দেন, নুলস্থা নন। আমি তো টাকা আগে নেই না, আমি তো টাকা নিই ভিসা হওয়ার পরে, এটা আপনারা সবাই জানেন। আমি কারো থেকে অগ্রিম টাকা নিই না, ভিসা হওয়ার পরে টাকা নিই। সো আপনাদের এত আপডেট ঘন্টায় ঘন্টায় কেমনি দিবে? আমি না, যে যার মাধ্যমে আবেদন করছেন সবার কথাই বলি। এই যে যে বিরক্ত করেন, এই বিরক্তর কারণে আজকে শত শত আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও আপনাদের ফাইল কেউ আবেদন করে দেয় না, কেউ আবেদন করে দেয় না। এই যে বিরক্ত করার কারণে আপনাদেরকে ব্লক করে রাখে, পরবর্তীতে বলেন কি আমার সাথে প্রতারণা করছে।
এত বিরক্ত করলে আপনাকে ব্লক করবে না করবে কি? আপনি কি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিনে নিছেন নাকি? তাহলে আমি ভাই এই কথাগুলো আবেদনের আগেই বলতেছি, যাদের থেকে ফাইল নিছি স্টাম্প করে নিছি, সেখানে উল্লেখ করা আছে, বিরক্ত করতে পারবেন না। তারপরে ভাই আপডেট কি, মাথায় কতটুকু বিবেক দেখেন। আমি আমার কথা শুধু বলতেছি এরকম না, আমার কথা যদি বলতাম তাহলে আমি পার্সোনালি আমার ওই আট নয়টা ভাইরে বলে দিতে পারতাম। তারপরও একটা মানুষের সাথে সরাসরি কথা বললে এরকম ভাবে বলা যায় না যে ভাই আপনি কেন এরকম করতেছেন। ভিডিওর মাধ্যমে বললাম ভাই যারাই করছেন না কেন একটু নিজের নিজ দিক থেকে বোঝার চেষ্টা করবেন। যে যার মাধ্যমে আপনার ভাইয়ের মাধ্যমে আবেদন করছেন, আপনার ভাই তো সে এই দেশে একটা কাজ করে ভাই, কোন একটা রেস্টুরেন্টে বারো ঘন্টা কাজ করার পরে নিজের পাক করে নিজে খায় দেয়, নিজের পোশাক আশাক নিজে পরিষ্কার করে, ধোয় বিছনা, নিজের বিছনা নিজে পরিষ্কার করে, তারপরে নিজের রেস্ট নেওয়ার সময় আছে, এগুলো বাদ দিয়ে কি আপনার সাথে কথা বলবে চব্বিশ ঘন্টা? আপনি আবেদন করতে দিচ্ছেন, আপনার রেজাল্ট আসলে আপনাকে জানাবে। আরেকটা কথায় অনেকে বলে ভাই আমার আবেদন সঠিক কিনা কেমনে বুঝবো, ভাই রিসিভতা পাঠায় ভাই চেক করে দেন। কেন ভাই এত কিছু করতে হলে আপনি তার মাধ্যমে আবেদন করতে দিচ্ছেন কেন? তার প্রতি বিশ্বাস নিয়ে আবেদন করতে দেননি? আর বিশ্বাস নিয়ে আবেদন করতে দিচ্ছেন তাহলে এত এত ফালাফালি এত দৌড়াদৌড়ির কি দরকার? কই আমরা তো দুই হাজার বিশে ইতালিতে গেছি, আমাদের আবেদনের রিসিভতা তো কাউকে চেক করতে দেওয়া লাগেনি। আমরা তো ইতালিতে গেছি, যে এখন এত কিছু করে বিদায়ী মানুষের এখন দুই নাম্বারই করে। ওই যে একটা কথা আপনারা অনেকে শুনছেন না যে ইতালি ভিসা আবেদন করলে পিডিএফ ফাইল দিতেই হবে বাধ্যতামূলক, আর পিডিএফ ফাইল না দিলেই দুই নাম্বার। এই কারণে এখন বর্তমানে সবাই একটা ব্যবসা পেয়ে রয়েছে। কি ব্যবসা জানেন? আপনার আপনি টাকা দিবেন পঞ্চাশ হাজার এক লাখ, আপনার আবেদন করে আপনার পিডিএফ ফাইল দিয়ে দিন, এই পর্যন্তই। এখন বলবেন না ভাই আবেদন তো তাহলে সঠিক করছে। আমি বলি এখন বর্তমানে যারা পিডিএফ ফাইল পায় তাদের মধ্যে হাজারে মানে কি বলবো হাজারে একটা অরিজিনাল হয়, বাকি নয়শো মানে নয়শো নিরানব্বই দুই নাম্বার। কেন কেন দুই নাম্বার তেত্রিশ কেবির পিডিএফ ফাইল পাইলে কেন জানেন? কি বলবো এখন বলেন? আমি স্ক্রিনে একটা রিসিভতা দিলাম, হুম আমি নাম ঢাইকা দিলাম, দেখেন এখানে তেত্রিশ কেবি লেখা আছে কিনা, তেত্রিশ কেবি দেখেন। ওপেন করলাম, ওপেন করার পরে এখানে কি দেখা যাচ্ছে দেখেন তো, এই তারিখে কোনো ক্লিক ডে ছিল কিনা ইতালিতে, কোনো ক্লিক ডে ছিল? এই যে পিডিএফটা কিন্তু তেত্রিশ কেবির, অনেকে বলেন না ভাই পিডিএফ বানানো যায় না, তেত্রিশ কেবির দেখেন এখানে ভাই সবকিছু থাকবে, মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র ওয়েবসাইট থেকে ডাউনলোড করছেন, সবকিছু ঠিক থাকবে। এই যে তেত্রিশ কেবি দেখলেন না, রিসিভতার টাইমটা দেখেন তো, এই টাইমে কি কোনো আবেদন হয়েছে ইতালিতে? হয়নি। তাহলে আপনার এই রিসিভতা কোথা থেকে আসলো? আবেদন ভাই সঠিকভাবেই হয়েছে, কিন্তু এই জিন্দিগি তো আপনার কাগজ হবে না। ওই যে বললাম এখন বর্তমানে আপনারা পিডিএফ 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 করেন দেখে আপনাদের এখন দুই নাম্বারই করে, আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে মাত্র ষোলো ইউরোর মার্কারি বললো কিনে, তারপরে ইতালিতে হাজার হাজার দোকান আছে, একটা ধরেন পথের ঘাটে যে কোনো মানে ইতালিতে কিন্তু যে কোনো দোকান করতে গেলে আপনার লাইসেন্স লাগবে, যে কোনো একটা দোকানের নাম দিয়ে দুইশো আবেদন করে দিব, আবেদন তো ভাই করা যাবে, যখন তখন আবেদন করা যাবে, কিন্তু সেইগুলোতে কাগজ হওয়ার সম্ভাবনা তো একশোর মধ্যে একশো নেই। আবেদন করে আপনার রিসিভতা পিডিএফ ধরাই দিব, আপনি তো মহা খুশি আমার জন্য সঠিকভাবে আবেদন হয়েছে। যাক, এই যে এখন আর সঠিকভাবে আবেদন যারা করে, আমি আজকের ভিডিওটা বড় হলে একটু বুঝিয়ে বলি। সঠিকভাবে যদি কেউ আবেদন করে, আবেদনের প্রসেসটা কিভাবে হয় জানেন? আপনি আপনার ভাইয়ের কাছে আবেদন করতে দিচ্ছেন বা আপনি আপনার বিশ্বস্ত একজন লোকের কাছে ইতালি ভিসা আবেদন করার জন্য দিচ্ছেন, সে কি করবে? সে ওই শহরে, দেখেন আপনার ভাই কিন্তু এই কাজ করে এরকম না, তার একজন লোক ধরতে হবে, এই কাজ করার লোকেই থাকে আলাদা, এ সমস্ত কাজ করার। ধরেন আমি আমার কথা বলি, আমার কাছে যখন একটা পাসপোর্ট আসে, আমি সরাসরি নাপোলিতে কথা বলি, নয় সরাসরি সিসিলিয়াতে কথা বলি, আমার যেখানে লোক আছে, মানে নাপোলি শহরে যারা এই কাজগুলো করে প্রতি বছর দুই চারশো পাঁচশো লোক নেয়, তাদের মাধ্যমে পাসপোর্ট দেই। তারা কি করে? তারা আবার উকিল ধরে, তাদের কাছে দশটা বিশটা উকিল থাকে, উকিল ধরে। উকিলের কাজ কি? যে আমার কাছে পাঁচটা মালিক আছে বা বিশটা মালিক আছে এই শহরে, বিশটা মালিকের সাথে কন্ট্রাক্টে বসবে যে আমার এই লোকটা এইভাবে এইভাবে কাজ করবা, কত টাকা নিবা কি, তারা একটা চুক্তিবদ্ধ হয়। তারপরে কি উকিলে ওই মালিকের সমস্ত কাগজপত্র চেক করে ওই কাগজপত্রগুলো নিয়ে উকিলে তার উকিল তো আর নিজে আবেদন করবে না, একটা উকিল তো দুই চারশো আবেদন একা কোনোদিন করতে পারবে না, একটা কম্পিউটার দিয়ে মাত্র বিশটা আবেদন করতে পারবে একটা স্পিড দিয়ে, মানে বুঝতে পারছেন? তার মানে উকিল তার ফাইলগুলো বিভিন্ন কাপ অফিসে কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে দেয়, এই যে যে আমি এতগুলো কাগজ তোমাকে দিলাম, মালিকের কাগজ সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক করে একটা কাপ অফিসে বা যে কোনো কাপ অফিসে দিয়ে দেয়। কাপ অফিসের যেই ভাইয়েরা আছে তাদের কাজ কি? ওই ফাইলগুলো দিয়ে ফর্ম পূরণ করে সাবমিট করা। ক্লিক ডের দিন আপনার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র ওয়েবসাইটে ঢুকে আপনার ফাইলের, আপনার পাসপোর্টের নাম সব ফর্ম পূরণ করাই, জাস্ট বসে থাকা, মানে এইভাবে বসে থাকবে, যখন নয়টা বাজবে সবাই ক্লিক করবে, সাথে সাথে আপনার ফাইলগুলো ওয়েবসাইটে আপলোড হবে। এরকম মানে কার আবেদন কত কত মিনিট হয় এরকম। তাহলে এখানে বিষয়টা দেখেন, যেই লোকটা আপনার আবেদনটা করলো সে কে, তাকে আপনি চেনেন না আপনি যাকে ধরছেন সে চেনে? কেউ কিন্তু চেনে না। এখানে আপনি ধরছেন আপনার ভাইরে, আপনার ভাই ধরছে অমুক শহরের একজন যেই কাজ করে তাকে, সে আবার করছে কি উকিল ধরছে, উকিলে তার কর্মচারীর আবেদন করতে দিছে। এখন এই ফাইলটা কিভাবে আসবে? এই ফাইলটা যে কর্মচারী আবেদন করছে, অনেক আবেদন করছে, একটা অফিসে দুই চার পাঁচ হাজার কাজ হয়, একটা অফিসে তো আর এক ধরনের কাজ হয় না, ইতালিতে কত ধরনের কেস, অনেক ধরনের কাজ হয়। শুধু যে এই যে ভাই ফ্লুসির আবেদন, এটা তো কোনো একটা কাজেই না, এটা তো কোনো কাজেই না, কাজের বাহিরে এটা, এটা কোনো কাজেই না ভাই। একটা কাপ অফিসকে এইগুলো নিয়ে পড়ে থাকে, একটা কাপ অফিসে শত শত কাজ থাকে। যাই হোক, সব কাজ ফালায়া কি করে এই রিসিভগুলা যদি কারো প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে হয়তো বা কি করে কম্পিউটারে বের করে ফেলে, এরকম মনে করে এরকম বান্ডিল বের করে বের করে কার কোন কাগজ এটা তার হাতে হাতে পৌঁছাই দেওয়া। তারপরে উকিলের হাতে যায়, উকিলের আবার বিভিন্ন লোকের কাগজ থাকে সেইগুলো তাদের হাতে দেয়, আবার আপনার যেই লোক আপনি যার মাধ্যমে আবেদন তার হাতে আসলে সে আপনাকে দিবে, এরকমই তো। আর সরাসরি আবেদন করেই আপনার হাতে সাথে সাথে দিয়ে দেওয়া হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা। নিজের বিবেকে কি বলে, নিজের বিবেককে প্রশ্ন করেন, নিজের নিজে প্রশ্ন করেন, আপনার আবেদন করে সাথে সাথে আপনার কাগজটা দিয়ে দেওয়া এখানে কি হয়তোবা আপনার জন্য আগে থেকেই প্রস্তুত বানায় রাখছে যে আবেদন হইলেই সাথে সাথে দিয়ে দিবে।
ভাই যারা দুই নাম্বারই করে তারা তো আপনারে খুশি রাখার জন্য আপনার মতে কাজ করবে, যারা দুই নাম্বারই করে তারা তো আপনারে আগে আগে সবকিছু দেওয়ার চেষ্টা করবে। আপনার মিনিট সেকেন্ড, যারা দুই নাম্বারই করে তারা তো মিনিট সেকেন্ড একেবারে জিরো দেওয়ার চেষ্টা করবে, মানে আপনাকে খুশি রাখবে, আপনাকে খুশি রাখবে, সে আপনার মতে আপনাকে চালাবে, বিষয়টা বুঝতে পারছেন? আর যদি সে অরিজিনালি কাজ করে থাকে তাহলে আপনার মতে আপনাকে সাজাতে পারবে না, বাস্তবতার সাথে সে ওইভাবে কাজ করবে। আমার কথাগুলো ভাই বোঝার চেষ্টা করবেন, তারপরে যদি আমার কথার বিরুদ্ধে কারো কাছে ভালো না লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একজন মুসলিম, আমার কথা ভালো না লাগলে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তারপরে কেউ ভাই উল্টাপাল্টা গালাগালি করেন না। তারপরও যদি কারো গালি দিতে ইচ্ছা করে আপনার বাবা মার বংশের পরিচয়টা এখানে দিয়ে দেন। আপনার বংশের পরিচয় তো আমরা পাইয়েই গেছি, আপনার বাবা মার বংশের পরিচয়টা দিয়ে দেন। তারপরও যদি কারো কিছু বলার থাকে, এত বুঝের মাধ্যমে বলার পরও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় কিছু বলার নেই। আর একটা কথা আবার সর্বশেষ ভিডিও শেষে বলে দিই, যার মাধ্যমে আবেদন করছেন কাউকে বিরক্ত করার ভাই দরকার নেই। হয়তোবা আপনাকে সে ফোনে বলতে পারতেছে না ভাই এত ফোন কেন দাও, এত বিরক্ত কেন করো, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার বন্ধু বান্ধব হতে পারে, তাই আপনাকে সরাসরি বলতে পারতেছে না। আমি নিজেই বলতে পারতেছি না। কালকে রাত বারোটা বাজে ভাই সোহেল ভাই মানে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ বারোটা বাজে আপনিই কল দিচ্ছেন, হয়তো আপনি বুঝতে পারবেন। মানে আমি ঘুমাইয়ে গেছি সারাদিন কাজ করে, বারোটা বাজে ফোন দিয়ে ভাই কোনো আপডেট আছে কিনা, মানে আশ্চর্য হয়ে গেলাম ভাই আপডেট কি আপডেট দিব। পাঁচ তারিখে আবেদন ক্লিক দিয়ে, ক্লিক ডেরও বিশ পঁচিশ দিন পরে যায় কাগজ আসে, এখন তাকে আপডেট দিব। খুবই কষ্ট আমার আসলে বাঙালিদের কাছে। আমি মানে বিশ্বাস করবেন না, এই বছর আমার কয়েকটা ফাইল জমা দেওয়া আছে ভিএফএস এ, এবং এই যে এই বছর এই আট নয়টার ভিতরে আশা করি এই বছর মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সবই উঠবে। কারণ যেহেতু শুনছি যে তারপরেও বাদ যাইতেই পারে, সব উঠবে গ্যারান্টি না, কারণ বিভিন্ন শহরে কোন শহরে কেমন কোটা আবেদন হয়েছে জানা নেই। যাই হোক, এই বছরের পরে আমি এই বাংলাদেশে আইসা দুধ চেনেন, খাঁটি গরুর দুধ দিয়ে, ইতালিতে তো খাঁটি গরুর দুধ পাওয়া যায় না, গোসল করে তারপরে আমি এইগুলো ছাড়বো এই দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে। তারপরে যদি আমার মানে রক্তের কেউ আইসা যদি পায়ে ধরে ঝুলে পড়ে যাবে একটা আবেদন করেন, নো, আমি না, এটা সবাই ছেড়ে দিছে। তারপরও ভাই ওই যে আইসা মানে অনুরোধ করলে, তখন একটা বাবার বয়সে একটা লোক আইসা যদি মানে অনুরোধ করে, আপনি কি বলবেন? আপনার ক্ষেত্রে আপনার সুযোগ আছে, আপনি কি করবেন বলেন? যাই হোক ভাই, অনেক কথা বললাম। যারা ভালোবাসেন, ভালো লাগে হয়তোবা তারাই ভিডিওটা দেখছেন, যাদের কাছে ভালো লাগেনি শুরুতেই বিরক্ত বোধ করে চলে গেছেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।